ইনিংসের প্রথম ৩০ বলেই ৮, ৪, ৬ ছক্কা। এক কথায় লঙ্কানদের বিপক্ষে ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে পাত্তাই পায়নি বাংলাদেশ। এক ওপেনিং জুটির কাছেই হেরেছে পুরো দল। পাওয়ার প্লের ৬ ওভারেই মাত্র ১ উইকেট হারিয়ে টার্গেটের বেশ অর্ধেক রান তুলে নেয় স্বাগতিকরা। ফলে ইনিংসের প্রথম ভাগেই নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের পরাজয়। ১২০ বলে মাত্র ১৫৫ রানের টার্গেট নিয়ে খেলতে নামা শ্রীলঙ্কার ওপেনার ইনিংসের প্রথম ৩ বলেই হাঁকান ৩ বাউন্ডারি। সাইফুদ্দিনের প্রথম ওভারেই আসে ১৪ রান। বুঝাই যাচ্ছিল স্বাগতিকরা চাচ্ছে যত দ্রুত সম্ভব শেষ করতে ম্যাচ। তাসকিনের করা দ্বিতীয় ওভারেও আসে ২ ৪ আর ১ ৬ ১৬ রান। তানজিম সাকিবের করা তৃতীয় ওভার থেকেও ১৬ রান আসলে বাংলাদেশ যেন ইনিংসের শুরুতেই ছিটকে যায় ম্যাচ থেকে। পঞ্চম ওভারে মিরাজ এসে বল হাতে তুলে নেন পাথুম নিসাঙ্কার উইকেট। ফেরান ১৬ বলে ৪২ রান করা এই বিধ্বংসী ব্যাটারকে। আর নিশাঙ্কাকে হারিয়ে পাওয়ার প্লেতে ওভার প্রতি প্রায় ১৪ করে নিয়ে শ্রীলঙ্কা সংগ্রহ করে ৮৩ রান, যা কিনা মোট টার্গেটের অর্ধেকের থেকেও অনেকটাই বেশি। রান প্রয়োজন ৮৪ বলে ৭২, হাতে উইকেট ৯টি। শুধুই যেন ম্যাচ শেষ হওয়ার অপেক্ষা স্বাগতিকদের।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নবম ওভারের প্রথম বলেই শ্রীলঙ্কা পৌঁছে যায় ১০০ রানের মাইলফলকে। প্রথম ১০ ওভারে আসে ১১১ রান, সেটিও মাত্র ১ উইকেট হারিয়ে। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে নিজের ১৬তম ৫০ তুলে নেন কুশাল মেন্ডিসও। তবে ২৪ রান করা কুশাল পেরেরাকে ফেরান রিশাদ। শেষ দিকে লঙ্কান ব্যাটারদের কিছুটা চাপে ফেলে টাইগার স্পিনাররা, কিন্তু তাতে লাভ হয়নি খুব একটা। অনেকটা হেসে খেলেই জিতে যায় স্বাগতিকরা। ১-০-তে এগিয়ে থাকে ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে। এর আগে লিটন এবং হৃদয়ের ধীরগতির ব্যাটিংয়ে বাংলাদেশ শ্রীলঙ্কাকে টার্গেট দেয় ১৫৫ রানের। টসে হেরে ব্যাট হাতে নামা বাংলাদেশের রানের খাতা খোলাই হয় বাউন্ডারিতে। ৪ মেরে যাত্রা শুরু করেন পারভেজ ইমন, আর তাকে সঙ্গ দেন তানজিদ তামিম। যদিও থুসারার স্লোয়ার ফুলটসে বড় শট খেলতে গিয়ে থিকসানার হাতে ক্যাচ তুলে সাজঘরে ফেরেন তামিম। ১৬ রান করা তামিমকে হারিয়ে পাওয়ার প্লের ৬ ওভারে আসে ৫৪ রান, যেখানে ইমনের কন্ট্রিবিউশনই ৩৫ রানের। তবে অধিনায়ক লিটন কুমার দাসের ধীরগতির ব্যাটিংয়ে কিছুটা কমে রানের চাকা। ১১ বলে ৬ রান করা লিটন ফেরেন জেফ্রি ভ্যান্ডার্সের বলে লেগ বিফোর উইকেটের ফাঁদে পড়ে। রিভিউ নিয়েও পারেননি নিজেকে বাঁচাতে। ঠিক পরের ওভারেই ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দেন পারভেজ ইমনও। ফেরেন ২২ বলে ৩৮ রান করে। দুই টপ অর্ডারের উইকেট হারিয়ে পাওয়ার প্লের পরের ৪ ওভারে বাংলাদেশ সংগ্রহ করে ২৫ রান। ১০ ওভারে মোট দলীয় সংগ্রহ দাঁড়ায় ৭৯ রানের। ১৩তম ওভারে নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে আসেন হৃদয়, আর আউট হবার আগে করেন ১৩ বলে মাত্র ১০ রান। মাঝের ওভারগুলোতে লিটন এবং হৃদয়ের এমন স্লো ব্যাটিংয়ে ফিকে হয়ে আসে লঙ্কানদের বড় সংগ্রহ দেওয়ার স্বপ্ন। পাওয়ার প্লেতে রান রেট ৯ থাকা বাংলাদেশের শঙ্কা তৈরি হয় ১৫০ করা নিয়ে।
শেষ দিকে মেহেদী হাসান মিরাজ এবং নাইম শেখ লম্বা জুটি করে ব্যাটিং করলে দলীয় সংগ্রহ টেনে টুনে পার করে 150 রান। Adib Ashraf, Cricfrenzy.